চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও।
কুব্বতালির ছেলে কুতকুতালির কাছে গিয়ে বলা হয়, সকিনা চল্লিশ হাজার টাকা মহারানায় তোমার তোমাকে বিয়ে করতে চায় সকিনা। কুব্বতালির ছেলে কত টাকা মহারানা? চল্লিশ হাজার টাকায় তোমার বিয়ে করতে চায় সকিনা, তুমি রাজি? সকিনা কি কয়? চুপ করে থাকে। চুপ করা মানে সম্মতি, চুপ করা মানে কি? এবার সকিনার অনুমতি পাওয়ার পরে গেল কার কাছে? কুতকুতালির কাছে। সকিনা চল্লিশ হাজার টাকা মহারানায় তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়। এর আগে বিয়ের ভূমিকা পড়তে হয় খুতবা, যেটা পড়েছেন স্বয়ং আল্লাহ। খুতবা পড়েছেন কে? আদম আলাইহিস সালামের বিয়ে ঘটিয়েছেন কে? জয়নবের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের কাজী কে? আল্লাহ। সেই খুতবাটা আমরা পড়ি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। খুতবা পড়ার পর তাকওয়ার আয়াতগুলো আমরা পড়ি। প্রথম পড়ি সূরা নেসার প্রথম আয়াত, কারণ নেসা মানে বউ, নেসা মানে বিবি, নেসা মানে কি? মহিলা। মহিলাদের প্রথম আয়াত বিয়েতে পড়ছি আমরা। তারপরে যখন ছেলে বলে কুব্বত কুতকুতালি মুখে রুমাল দিয়ে বসা, কবুল, কি হইল? বিয়ে হয়ে গেল। প্রথম কবুল করলো কি? মোহরানা। প্রথম কি? চল্লিশ হাজার টাকা মোহরানা, তারপরে সকিনা। ঠিক না ঠিক? তো মোহরানা দিলে না বিয়ে হইল কেমনে? মিছা কথা। কি কথা? মিছা কথা। রাসূল বলছেন লোহার আংটি দিয়ে হলেও মোহরানা দাও, অথবা যদি সূরা কেরাত পারো সেগুলো তোমার বিবিকে শিখাও। আমরা আজকে ওয়াদা করব, যারা বিবির থেকে যৌতুক খেয়েছি ফেরত দেব, বিবির পায়ে পড়ে মাপ চাইব। কারণ জাহান্নাম বড় ভয়াবহ জায়গা, একবার যে ঢুকবে তার জীবন শেষ। ঠিক না ঠিক? এত কঠিন জায়গা পৃথিবীতে একটাও। এই এই জ্যাকেটালা, এই মূর্খটা হাঁটে কেন? হাতে ধরে বসায় দাও। কদম আলী কোথায় গেল? আছে কিছু শয়তানে কয় উঠ একটু বিড়ি টাইনা যা। এখান থেকে গিয়া দেখবেন যে ওখানে বিড়ি ধরেছে, এই যে এটার পিছনে গেলেই পাইবেন।
ওয়াদা পূরণ করতে হবে। আউফু বিল উকুদ। রাসূল বলছেন চারটা কাজ যার মধ্যে পুরাপুরি থাকবে সে পূর্ণাঙ্গ মুনাফিক। কয়টা কাজ? চারটা কাজ। ইদা কাযযাবা ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা বলবে। কি বলবে? ইদা উতুমিনা খানা, ইদা ওয়াদা খালাফা, যখন আমানত রাখা হবে খেয়ানত করবে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়ে গেছে। চুরি করলো কারা? ওই যে দাদাদের হাতে দিয়েছে আইডি সেকশন। আইডি সেকশনের সব ছিল মুশরিক। সব কি ছিল? মুশরিক। সচিবালয়ের চোদ্দশো চাকরির সাড়ে নয়শো মুশরিকদের হাতে। এসপিডিসি সারা দেশের নাইনটি পার্সেন্ট হলো হিন্দুদের হাতে। মাত্র আশি লাখ সত্তর লাখ হিন্দু বাংলাদেশ কন্ট্রোল করেছে। হিন্দু হলেই তার প্রমোশন। কথা কন না কেন? আপনাদের টাঙ্গাইলের মাদ্রাসার প্রিন্সিপাল পাঠানো হয়েছে হিন্দু, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল। খবর তো রাখেন না ঘোড়ার ডিম। শিক্ষা বোর্ড করা হয়েছে প্রাইমারি হাই স্কুল পর্যন্ত, একজনও মুসলমান ছিল না। যেই কয়জন রাখছে সব ছিল রাধাকৃষ্ণ হিন্দু। এরা রাসূলের জীবনে বাদ দিয়ে রামের জীবনে ঢুকেছে। কি আশা করেন? মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান কি কি এখন কোথায়? জুলুমের একটা সীমা থাকা দরকার। যেমন হত্যা তেমন গুম, তেমন মানুষের উপর জুলুম, ঠিক না বেঠিক? দুই দিনে দুই হাজার ছেলেকে খুন করেছে নিজে ক্ষমতায় থাকার জন্য। ক্ষমতার মালিক তুই না, মালিক কে? বারো পদের তরকারি রেডি করেছেন, খাবেন। আল্লাহ কয় সময় শেষ, এখন তুই ভাগ, নইলে তোরে খায়া ফেলাইব বৈষম্য বিরোধী পোলাপান। ওয়াদা পূরণ করতে হবে। ওয়াদার ব্যাপারে জিজ্ঞেস করবেন কে? ইন্নাল আহদা কানা মাসউলা। আল্লাহ বলছেন যে কোনো ওয়াদা যে করবে ওটার ব্যাপারে প্রশ্ন করবেন কে? আপনি ওয়াদা করেছেন আপনার বিবির সব পূরণ করবেন, কবুল মানি সব কবুল, তার সোনোয়াল, তার টাকা পয়সা যা কিছু সব আপনি কবুল করলেন, ঠিক না বা ঠিক? যেমন আমরা যারা কালেমা পড়েছি এই তিরিশ পারা কোরআন আমরা কবুল করলাম, ঠিক না বা ঠিক? আমরা পড়েছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন যদি আপনি কোন আমি নামাজ পড়ব না, আমি যাকাত দেব না, আমি সুদ খাবো, আমি ঘুষ দেব, আপনি কোরআনের বিরোধী হলেন, আপনার মধ্যে ঈমান থাকলো না।
আপনি নামাজ পড়বেন না, ইমান বিদায়। জোহর পড়েন না, এখন যদি মারা যান মৃত্যুর পরে ফেরাউনের সাথে সাক্ষাৎ হবে, নমরুদের সাথে সাক্ষাৎ হবে। আর যদি নামাজ পড়েন রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে। নামাজ পড়বেন তো? কয় ওয়াক্ত? কোথায়? মসজিদ আসেনি? শহরে তো পুরোটাই মসজিদ। এই মাটি হলো সবচেয়ে বড় মসজিদ, আলহামদুলিল্লাহ। চরে আমার কপাল হয় নাই, আমি কোনো রাত চরে থাকতে পারি নাই। ওই যে খ্যাঁর আছে না, খ্যাঁর, খ্যাঁর কয় তো, আরে কি কয়, এই খ্যাঁর যে কি গরম, জাপানি কম্বল এটার কাছে ফেল। আমার মনে আছে বহু আগে আমি খুব ছোট্ট, ওই খ্যাঁরের ভিতরে শুয়েছিলাম আমি একখানে গিয়ে। আমি বলছি যে খ্যাঁর দিয়ে সবাই কেন ল্যাপটপ বানায় না, ভিতরে খ্যাঁর দিলে দেখবেন কি আরাম। কিন্তু ব্যারাম আছে একটা, একটু যদি মেসের কাডি পায় মাশাআল্লাহ, এমন জ্বলা জ্বলবে যে হইছে হের চোদ্দ গোষ্ঠী জ্বালায়া শেষ করবে এই খ্যার। কি আরাম, কি নির্মল পরিবেশ, বাতাস সুন্দর, মাছ সুন্দর, পানি সুন্দর, খাওয়া সুন্দর, শুধু যাতায়াতে একটু অসুবিধা, তাও মোটরসাইকেল হয়ে এখন ভালো হয়ে গেছে। কি সুন্দর জায়গায় আপনারা থাকেন। আপনারা আল্লাহর ওয়াদা পূরণ করবেন। প্রথম ওয়াদা আমরা করেছি, ইবাদত করব কার? প্রতিদিন পাঁচবার ওয়াদা করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, হে আল্লাহ আপনার ইবাদত করব, আপনার কাছে ভিক্ষা চাইবো, ভিক্ষা কোনো পীরের কাছে চাইবো না, কেউ ফিরে না খালি হাতে। এই কথাটা হৃদয় থেকে মুছে ফেলেন। এই কথাটা যে বলবে তার সব আমল বরবাদ করে দিবেন কে? আল্লাহ বয় তোর খাজারে তো আমি দিয়েছি, তুই খাজার কাছে চাইলি কেন? নানারে উঠায় দেন, যে ঘুমাচ্ছে নানা। কি নানা? হ্যাঁ নানা, হ্যাঁ আপনাদের ঘুম আসতেছে না? চলেন ঘুমাই একসাথে। ইবাদত করবেন তো আল্লাহ। ইবাদতের মাথা হলো নামাজ। ইবাদতের মাথা কি? সূরা তাহা আল্লাহ বলছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি তোমার আল্লাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহ, আমার ইবাদত করো। আমরা বললাম কি ইবাদত? আল্লাহ বলেন আকিমিস সালাতা লিযিকরি, আমার ইবাদত করো তাহলে আমার জিকির প্রতিষ্ঠা হয়ে যাবে। আমরা বললাম কোন পর্যন্ত ইবাদত? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের ভিতরে বলছেন শেষ আয়াতে তিরানব্বই, উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকে ইবাদত করতে হবে কার? এরপরে আমরা জিজ্ঞেস করলাম আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদত কোন সময় থেকে কোন সময় করতে হবে? আল্লাহ বলছেন সূরা জারিয়াতের ছাপ্পান্ন, আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদতের জন্যই তোমাদেরকে সৃষ্টি করেছি। জন্মের পর থেকে ইবাদত, ঠিক না বা ঠিক? জন্মের পরে শিশুটার মুখে মিষ্টি দাও ইবাদত, শিশুটাকে পবিত্র করা ইবাদত, এক কানে আজান দাও আরেক কানে একামত দাও, এটা কি কথা কন না কেন? ইবাদত। তাকে শুনিয়ে দাও এক আল্লাহর ইবাদত সে করবে, ঠিক না বা ঠিক? বলতে হবে আল্লাহু আকবার, নাকি বলবেন জয়? জয় বলবেন? জয় বলবে ওরা যারা মূর্তির পূজারী, আর আমরা বলবো আল্লাহু আকবার, ঠিক না বা ঠিক? আপনি শুনিয়ে দিলেন দুনিয়াতে আসছেন কার ইবাদতের জন্য? আল্লাহর চেয়ে বড় আর কেউ। এখন ছেলেটা আস্তে আস্তে যখন বড় হয়, কথা শিখে, আপনি তার মুখে ধরিয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এরপরে সে আস্তে আস্তে আব্বাকে ডাকবে, আব্বা আল্লাহ, দুটা পাশাপাশি শব্দ, ঠিক না ঠিক? আল্লাহর পরে আব্বার মর্যাদা দান করেছেন কে? আল্লাহ বলছেন, ও বান্দা শুন, আমার ইবাদত করবি, পিতামাতার প্রতি ইহসান করবি। আমার ইবাদত করবি, পিতামাতার প্রতি যদি ইহসান না থাকে ইবাদত কবুল হবে না। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে ইবাদত করতে হবে কার? ইহসান করব পিতা আমার মাতার জন্য। ইহসান কাকে বলে? ইহসানের প্রথম কাজ হলো পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পৌঁছানো যাবে না। ইম্মা ইয়াবলুগান্না আহাদাহুমাল কিবার আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। এমন জায়গায় নেওয়া যাবে না যেখানে পিতামাতা উফ করে। বৃদ্ধাশ্রমে গেছেন কেউ? যান নাই? আল্লাহ না নেক, বলে না আমিন। আমি গেছি দেখার জন্য, সাভারে আছে কিছু। প্রথম বৃদ্ধাশ্রম দেখি আমি দেশের বাহিরে, ইউরোপ। দেখি যে এক জানালার ভিতরে পনেরো বিশ জন বুড়ো এরকম খাড়ায় রয়েছে। আমি কইলাম, কিরে বুড়া বুড়ির এতিমখানা নাকি? এত বুড়া এখানে কেন? নেমে গেলাম, বললাম, what the hell you doing old people? Hey, আপনারা বুড়ারা সব এখানে কি করেন? You don't know, this is old man house. বুড়া বুড়ির এতিমখানা, বৃদ্ধাশ্রম। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখ।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।